নমস্কার বন্ধুরা, sune rakho ইউটিউব চ্যানেলে আবার স্বাগতম জানাই। দেখুন বন্ধুরা, এক ডিস্ট্রিক্ট থেকে নোটিশ বেরিয়ে এসেছে যেখানে ডাটা এন্ট্রি অপারেটর বিডিও অফিসে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে কর্মী নিয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি যে কারা কারা এই পোস্টে আবেদন করতে পারবেন, কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, আবেদন কীভাবে করবেন, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, সমস্ত ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি যে স্ক্রিনের নোটিফিকেশানের মানে নোটিশটা খুলে রেখেছি সেটাতে একদম অরিজিনাল ফর্ম আছে। অফলাইন ফর্ম হিসেবে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। দেখুন লেখা রয়েছে application form, application for the post of data entry operator under the Anandadhara project, অর্থাৎ আনন্দধারা প্রজেক্টে ডাটা এন্ট্রি অপারেটর রিক্রুটমেন্টটা করা হচ্ছে। তারপর দেখুন এখানে ডান দিকে আপনাদেরকে ছবিটা সাঁটিয়ে দিতে বলা হয়েছে। তারপর এখানে আপনাদের ব্লক নাম বা ফর্মটা ভালো করে দেখে নেবেন, নোটিশটা অনেক কিছু লেখা রয়েছে, আপনাদের সেটা না বোঝালে আপনারা ভালো করে বুঝতে হয়তো পারবেন না। তো এক নম্বর, দু নম্বর, তিন নম্বর করে দু নম্বরের নামটা লিখতে হবে, চার নম্বরে হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, পাঁচ নম্বরে হচ্ছে আপনাদের মোবাইল নাম্বার, ছ নম্বরে হোয়াটসঅ্যাপ নম্বর, সাত নম্বরে মেল আইডি, আট নম্বরে আধার কার্ড। এইভাবে আপনারা সমস্ত ফর্মটা দেখে নেবেন। দিয়ে তারপরে সম্পূর্ণ দেখার পর আপনারা ফিল আপ করে নিচে ডান দিকে এই জায়গাটায় সাইন করতে হবে, সাইন করতে হবে এবং কোন জায়গা থেকে ফর্মটা ফিল আপ করছেন এবং কোন কত তারিখে ফিল আপ করছেন সেখানে ডেট এবং প্লেসটা বসিয়ে দিয়ে আপনাকে এনভেলপের সাথে সমস্ত ডকুমেন্টসগুলো অ্যাটাচ করতে হবে। কোন কোন ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন সেগুলো এখানে উল্লেখ করে লেখা রয়েছে। দেখুন ফর্মের সাথে যেসব ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন, self attested Madhyamik admit card age proof, age proof হিসেবে আপনাকে মাধ্যমিক অ্যাডমিট কার্ড অ্যাটাচ করতে হবে, যার সাথে নিচে সমস্ত ডকুমেন্টসের সাথে নিচে সাইন করতে হবে। মার্কশিট এবং সার্টিফিকেট গ্র্যাজুয়েশনের self attested Aadhaar card, voter card, তারপর রয়েছে কম্পিউটার সার্টিফিকেট, গ্রাম পঞ্চায়েত রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এবং সসহায় এসএইচজি গ্রুপের যদি অ্যাক্টিভেট থেকে থাকেন বা রিলেটেড কোনো সার্টিফিকেট থেকে থাকে সেই সার্টিফিকেটগুলো আপনাকে অ্যাটাচ করতে হবে। তারপর দেখুন কোন জায়গা থেকে নোটিশটা বেরিয়ে এসেছে সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। লেখা রয়েছে দেখুন, পশ্চিমবঙ্গ সরকার সমষ্টি উন্নয়ন আধিকারিকণ আনন্দধারা প্রকল্প, আনন্দধারা ব্লক অফিস, কাঁকসা, পশ্চিম বর্ধমান, অর্থাৎ পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে নোটিশটা বেরিয়ে এসেছে সেটা এখানে উল্লেখ করে লেখা রয়েছে। নোটিশের ডেটটা দেখুন একুশ এক দু হাজার পঁচিশ তারিখে নোটিশটা বেরিয়ে এসেছে। তারপর দেখুন নোটিশে বলা যেটা রয়েছে বিজ্ঞপ্তি এবং এত দ্বারা কাঁকসা ব্লকের অন্তর্গত সকল মহিলা বহু বহুমুখী সংঘ সমবায় সমিতিকে জানানো যাচ্ছে যে প্রস্তাব নম্বর এত ডিএমইউ পশ্চিম বর্ধমানের অনুসারে সংঘের মাধ্যমে পক্ষ থেকে কাঁকসা আনন্দধারা ব্লক অফিসে একজন চুক্তিভিত্তিক ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ নিয়োগ করা হচ্ছে। সকল সদস্যকে তাই সকল সদস্য দলের প্রতিনিধিদের নিয়ে একটি সভা আলোচনা আহ্বান করে বিষয়টি জানানোর জন্য অনুরোধ করা হচ্ছে। সংঘ নেতৃত্বের আরও জানানো হচ্ছে যে ওই সভায় তারা আবেদনকারীদের নিকট হতে আবেদনপত্র জমা দেওয়ার জন্য সকল উপস্থিত সদস্যদের নিকট বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করবেন। সংঘ স্তরে নথি সহ আবেদনপত্র জমা নেওয়ার আমাদের কাছে সময়সীমা জানিয়ে দেবেন। দেখুন এখানে কত তারিখের মধ্যে আপনাদের ফর্মটা জমা করতে হবে সেটা এখানে উল্লেখ করে লেখা রয়েছে। আপনাদের যেই এই ফর্মটা ফিল আপ করতে গেলে আপনাদের যে যোগ্যতার প্রয়োজন হবে সেটা হচ্ছে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা। আবেদনকারীকে অবশ্যই স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক উত্তীর্ণ হতে হবে। এক্ষেত্রে আবেদনকারীকে অতিরিক্ত উচ্চ স্তরের যোগ্যতা সমতুল্য ডিগ্রি কোনো অগ্রাধিকার পাবে না। ন্যূনতম যোগ্যতা ভিত্তিতে আবেদনকারীরা দিতে অগ্রাধিকার পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ উচ্চ গ্র্যাজুয়েশন পাস হতে হবে এবং গ্র্যাজুয়েশনের পাশে যদি উচ্চ কোনো শিক্ষা দেখে থাকে তাতেও আপনারা গ্র্যাজুয়েশনের ভিত্তিতেই আপনাদের রিক্রুটমেন্টটা করানো হবে, সেটা এখানে উল্লেখ করে লেখা রয়েছে। দু নম্বরে যেটা লেখা রয়েছে সেটা হচ্ছে আবেদনকারীকে অবশ্যই আপনাদের কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, কারণ ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের জন্য যেহেতু রিক্রুটমেন্ট করা আছে সেই জন্য আপনাকে কম্পিউটার সার্টিফিকেট অবশ্যই আপনাদের প্রয়োজন হবে। তিন নম্বরে যেটা বলা রয়েছে আবেদনকারী ন্যূনতম বয়স এই বিজ্ঞপ্তি অনুসারে একুশ বছর হতে হবে, একুশ বছর থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। চার নম্বরে যেটা পাঁচ নম্বরে যেটা লেখা রয়েছে আবেদনকারীকে স্বনির্ভর দলের নিয়মাবলী সম্পর্কে সুপরিচিত হতে হবে। ছ নম্বরে যেটা বলা রয়েছে আবেদনকারীকে এলাকার সাধারণ বাস বসবাসকারী হিসেবে গ্রাম পঞ্চায়েত প্রধানের শংসাপত্র দিতে হবে। সাত নম্বরে ডাটা এন্ট্রি অপারেটর একটি এই এই পদটি অসংরক্ষিত, অর্থাৎ জেনারেলরা আবেদন জানাতে পারবেন, জেনারেলদের জন্য সংরক্ষিত রয়েছে। তারপর লেখা রয়েছে বিজ্ঞপ্তি প্রকাশের পর নিম্নলিখিত সময়সূচি অনুসারে ডাটা এন্ট্রি অপারেটরের নিয়োগের কাজগুলি সম্পন্ন হবে। বিজ্ঞপ্তি প্রকাশ এবং সকল সংঘনেত্রীকে জানানো হয়েছে হয়েছে বাইশ এক দু হাজার পঁচিশ তারিখে জানানো হয়েছে, সেটা এখানে ডেটটা লেখা রয়েছে। পঁচিশ এক দু হাজার পঁচিশ তারিখে সংঘের সাধারণ সভা আহ্বান এবং সদস্য সকল সদস্যদের জানানো। সাতাশ এক দু হাজার পঁচিশ থেকে চোদ্দো দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ড্রপ বক্সে আপনাদের সকাল এগারোটা থেকে বিকেল চারটার মধ্যে ফর্মটা জমা করতে হবে। অর্থাৎ আবেদনের শেষ তারিখ হচ্ছে চোদ্দো দুই দু হাজার পঁচিশ। সাতাশ এক তারিখ থেকে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে চোদ্দো দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। সরকারি ছুটি বাদ দিয়ে আপনাদেরকে সকাল এগারোটা থেকে বিকেল চারটের মধ্যে ফর্মটা জমা করতে হবে ড্রপ বক্সে। আর তারপর কোন জায়গাতে আপনারা জমা করবেন, block mission block mission director ও সমষ্টি উন্নয়ন আধিকারিক, কাঁকসা উন্নয়ন ব্লক, অর্থাৎ পূর্ব বর্ধমানের এই অ্যাড্রেসে আপনাকে জমা করতে হবে। বিকেল পাঁচটার মধ্যে প্রত্যেক সংঘের অফিস থেকে সিল করা ড্রপ বক্স কাঁকসা ব্লক মিশনের ডিরেক্ট নিকট জমা করতে হবে। অর্থাৎ আপনি গিয়ে আপনাকে ডিরেক্ট ফর্মটা জমা করতে হবে, সেটা এখানে লেখা রয়েছে। দেখুন, বিকেল পাঁচটার মধ্যে প্রত্যেক সংঘের অফিস থেকে সিল করা ড্রপ বক্স কাঁকসা ব্লকের মিশন the ইনভেলপের মধ্যে আপনার ডকুমেন্টসটা অ্যাটাচ করে ফর্মের সাথে ফর্মটা ভালো করে ফিল আপ করে সিল করে আপনাকে ড্রপ বক্সে জমা করতে হবে। আঠেরো দুই দু হাজার আঠেরো দুই দু হাজার পঁচিশ তারিখ সমস্ত আবেদনপত্র ব্লক অফিসে নিযুক্ত আধিকারিক আধিকারিকগণই যাঞ্চ দ্বারা যাচাই করা হবে, অর্থাৎ স্ক্রুটিনি করা হবে। তারপর দেখুন এখানে তারপরে তারপরে চূড়ান্ত ফাইনালটা হবে। এখানে যে যদি আপনারা সিলেকশন হন সেক্ষেত্রে আপনাদের যেটা দেওয়া হবে সেটা হচ্ছে তেরো হাজার টাকা পার মান্থ আপনার স্যালারি স্যালারিটা দেওয়া হবে, সেটা এখানে লেখা রয়েছে। এই নিয়োগ সম্পূর্ণ চুক্তিভিত্তিক এক বছরকাল মাসিক প্রফেশনাল ফিস হিসেবে মোট তেরো হাজার টাকা সংঘের মাধ্যমে ডাটা এন্ট্রি অপারেটর অ্যাকাউন্টে প্রদান করা হবে। এখানে দেখুন এক্সাম একটা নেওয়া হবে, যেটা থাকবে একশো নম্বর একটা এক্সাম রয়েছে এই ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের ক্ষেত্রে, যেখানে জেনারেল নলেজে থাকবে কুড়ি নাম্বার, ইংলিশ পেজ টাইপিংয়ের থাকবে জন্য কুড়ি নাম্বার, বাংলা টাইপিংয়ের জন্য থাকবে কুড়ি নাম্বার, রিপোর্টিং তৈরির জন্য থাকবে কুড়ি নাম্বার, ওয়েবেল ওয়েব পোর্টাল এন্ট্রির জন্য থাকবে কুড়ি নাম্বার। টোটাল মিলিয়ে একটা এক্সাম একশো নম্বর একটা এক্সাম নেওয়া হবে, সেটাও এখানে উল্লেখ করে লেখা রয়েছে।
তারপর এখানে সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা ভালো করে এই নোটিশটা ভালো করে চেক আউট করে নেন। বিভিন্ন রকম নিয়মাবলী লেখা রয়েছে। এটা হচ্ছে ফর্ম, ফর্মটা আমি ডিসক্রিপশন বক্সে পিডিএফ লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন বা ডিরেক্ট ওয়েবসাইট থেকেও ডাউনলোড করে নিতে পারবেন, তারও লিঙ্ক দেওয়া রয়েছে। ডিরেক্ট আপনারা এই ফর্মটা ডাউনলোড করে নিতে পারবেন যদি আপনাদের প্রয়োজন হয়, আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনাদের যদি প্রয়োজন হয় ফর্মটা ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ইনফরমেশন ভিডিও। যদি আপনি পশ্চিম বর্ধমানের বাসিন্দা হয়ে থাকেন বা যদি আপনাদের ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের জন্য আপনি আবেদন জানাতে চান, যদি আপনি স্বসহায়ক গ্রুপের বাসিন্দা কর্মী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন জানাতে পারবেন, সেটা এখানে লেখা রয়েছে। আপনারা কাঁকসা বা পশ্চিম বর্ধমান আধিকারিক কাঁকসা আনন্দধারা প্রকল্পের ব্লক অফিসে গিয়ে আপনারা ফর্মটা জমা করতে পারবেন। তো বন্ধু, আমি ভিডিওটা বড় করছি না, শেষে একটা কথাই বলতে চাই বন্ধুরা, আমার ইনফরমেশন ভিডিও দেখে যদি আপনাদের একটু কাজে আসে বা একটু উপকারে আসে, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। সাথে থাকুন, পাশে থাকুন। নমস্কার।